আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, দেশ বা দেশের বাইরে থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম পুঁই শাকের কালার সবুজ রেখে তিতা ছাড়া কিভাবে রান্না করবেন, একদম A to Z tips সহ শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি চলে আসলাম মূল পর্বে। আমি শাকগুলা ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। অলরেডি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি হচ্ছে মূল পর্বে চলে এসেছি অলরেডি। পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এ পর্যায়ে হাঁড়িতে আমি গরম তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিয়েছি অলরেডি। তো আমি এখন ভালো করে হচ্ছে কষিয়ে নিব। এর মধ্যে হচ্ছে চিংড়ি মাছ দিয়েছি। আপনারা চাইলে ছোট কুচা চিংড়ি দিয়ে রান্না করতে পারবেন। আমি বড় চিংড়ি দিয়ে রান্না করছি। আমাদের দেশে এটা বাগদা মাছ বলে। আপনারা কি বলেন কমেন্টস করে জানাবেন। একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিব, একদম মচমচে করে চিংড়ি মাছটা ভাজি করে নিব। মশলাটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো একটু এখন হলুদ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দেবো 1 টেবিল চামচ। মরিচের গুঁড়ো একটু বেশি দিতাম, কিন্তু কাঁচামরিচ দিয়েছি যেহেতু আর লাগবে না, এমনিতে ঝাল হয়ে যাবে। তো এখন যেটা করবো, একটু পানি দিব যাতে করে পোড়া লেগে না যায়। আর আরেকটা টিপস বলে দেই, তৈলের ভিতরে হলুদ মরিচের গুঁড়ো দিলে কালারটা সুন্দর আসে। তো এখন হচ্ছে আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিব। আমি চেষ্টা করছি খুব সহজে দেখানোর জন্য, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে বিভিন্ন টিপস সহ। তো ফাঁকে একটা কথা বলে যাই, যদি আমার চ্যানেলে নতুন এসে যান, যদি আমার রেসিপি দেখতে দেখতে ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে যাবেন, পেজটা ফলো করে রাখবেন। অনেক সুন্দর অনেক সহজ রেসিপি আপলোড করা হয় নিয়মিত। তো আমি অলরেডি শাক দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো পানি ছেড়ে দিয়েছে। আপনার চাইলে পানি কম বেশি দিতে পারবেন, যে যেভাবে রান্না করেন। তো এরপর যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। তো দেখুন আমি হচ্ছে একদম ঝোলটা মাখা মাখা রাখবো, এভাবে রান্না করব। তো চুলাটার আঁচটা হচ্ছে বাড়িয়ে দিয়ে রান্না করবেন, বেশ হাই হিটে দিয়ে, কারণ সবসময় মনে রাখবেন শাক যদি বেশি করে রান্না করেন, অনেকক্ষণ ধরে জাল করেন, তাহলে আপনার কালার নষ্ট হয়ে যাবে, খেতে তিতা লাগবে।
তো এ পর্যায়ে হচ্ছে আমার শাকটা হয়ে গেছে, আমি চুলাটা এখন বন্ধ করে দিব। তো আশা করি খুবই ভালো লেগেছে, চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য। তো রেডি হয়ে গেল আমার শাক রান্না, একদম দেখে জিভে জল চলে আসছে। এভাবে কালার সুন্দর রেখে রান্না করতে চাইলে এই রেসিপি ফলো করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি খুব সহজেই দেখানোর জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।